আপনি কি ইংরেজি নিয়ে ভয় পান? তাহলে আজকের ক্লাস আপনার জন্য। অর্থাৎ মাত্র ৫ সেকেন্ডে Imperative Sentence এর ভয়েস চেনার জাদুকর টেকনিক কিন্তু শিখিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, Imperative Sentence এর মানে হচ্ছে আদেশ, উপদেশ, নিষেধ, এই জাতীয় কিন্তু সেন্টেন্সকে বোঝানো হয়ে থাকে। আচ্ছা দেখেন, এই প্রশ্নটা কিন্তু বারবার এসে থাকে, অর্থাৎ don't, don't, don't এই টাইপের প্রশ্ন কিন্তু অ্যাক্টিভ থেকে প্যাসিভ অসংখ্য চাকরি পরীক্ষা এসেছে, সামনেও কিন্তু আসবে ইনশাল্লাহ। আচ্ছা একটু ভালো করে দেখেন, ডোন্ট যুক্ত Imperative Sentence কে প্যাসিভ করার নিয়ম হচ্ছে ডোন্ট মানেই কিন্তু ডোন্ট অ্যাক্টিভে থাকলে ডোন্টের বদলে আপনাকে শুরু করতে হবে let not দিয়ে। লেট নটের পরে অবজেক্ট, অবজেক্টের পরে বি, বি এর পরে হচ্ছে V3 বসবে। দেখেন একটা এক্সাম্পল দেওয়া রয়েছে, don't avoid the homework, অর্থাৎ আপনাকে যে হোমওয়ার্ক দেওয়া হয়েছে সে হোমওয়ার্কটা আসলে এড়িয়ে যেন না। তার মানে ডোন্ট দিয়ে শুরু হলে আমাকে প্যাসিভ করার সময় প্রথমে কি বসাতে হবে? শুরুতে ডোন্ট মানে প্যাসিভে কিন্তু আমাকে আনতে হবে কি let not. তাহলে আনলাম হচ্ছে let not. Late নটের পরে অবজেক্ট কোনটা? এই দ্য হোমওয়ার্কটা হচ্ছে অবজেক্ট, এবং অবজেক্ট জানার উপায় হচ্ছে আপনি অ্যাভয়েড, অর্থাৎ ফাইনাইট ভার্বকে যদি হোয়াট মানে হচ্ছে কি অথবা হুম, কাকে দ্বারা প্রশ্ন করেন, প্রশ্ন করে যদি উত্তর পান সে উত্তরটা হবে হচ্ছে অবজেক্ট। আমি হোয়াট দিয়ে প্রশ্ন করছি যে কি অ্যাভয়েড করেছিল, কি অ্যাভয়েড করে, অর্থাৎ হোমওয়ার্কটাকে, তার মানে কিন্তু এখানে দ্য হোমওয়ার্কটা অবজেক্ট। আচ্ছা তারপর হচ্ছে লেট নটের পরে আমরা বসালাম হচ্ছে অবজেক্ট, অর্থাৎ the homework আমরা বসালাম। আচ্ছা এরপরে আমাদের কি হবে বি প্লাস V3, অর্থাৎ বি বাইরে থেকে নিয়ে আসলাম, অ্যাভয়েডের V3 হচ্ছে অ্যাভয়েড, অর্থাৎ খুব সহজেই বের করলাম ডোন্ট যুক্ত Imperative Sentence এর প্যাসিভ, অর্থাৎ let not the homework be avoided. আচ্ছা এরপরে আসেন আমরা এই সূত্র দিয়ে বিগত সালের প্রশ্নটাই আমরা একটু সমাধান করব। দেখেন এটা কিন্তু অসংখ্য তিনটা চাকরি পরীক্ষা কিন্তু এসেছিল, দেখতে পাচ্ছি কম্পিটিটিভ এক্সামে। Don't waste your time, তার মানে ডোন্ট থাকলে কি হবে, শুরু করতে হবে কি let not. তাহলে মানে অপশনে দেখেন, অপশন এতে let not নাই ক্রস, বিতে let not নাই ক্রস, সিতে নাই ক্রস, ডিতে কি আছে, লেট নটের পরে your time হচ্ছে অবজেক্ট আছে, বি আছে, V3 আছে, তার মানে কোনো কথা নাই, ডি উত্তর, দেখা মাত্রই উত্তর। এবার আসেন example number 2, don't close the door, অর্থাৎ ডোন্ট রয়েছে, ডোন্ট থাকা মানে কিন্তু আমাদের শুরু করতে হবে let not দ্বারা। দেখেন অপশন এ বি ডি তে let not রয়েছে, সি তে কিন্তু নাই, তার মানে সি আগে থেকেই ক্রস। আচ্ছা লেট নটের পরে কি বসাতে হবে, অবজেক্ট বসাতে হবে। দেখেন অপশন এ তে কিন্তু অবজেক্ট রয়েছে the door, option B তে রয়েছে, অপশন ডি তে কিন্তু আমাদের অবজেক্টটা নাই, তার মানে ডি ক্রস, তার মানে এ আর বি বাকি আছে। আচ্ছা এরপর হচ্ছে অবজেক্টের পরে বসাতে হবে বি প্লাস হচ্ছে V3, B তে আছে কিন্তু এ তে কিন্তু না, তার মানে ক্রস, উত্তর হচ্ছে বি। আচ্ছা এই রুলসটা যদি বুঝে থাকেন Imperative Sentence এর ভয়েস don't যোগ ডোন্ট রুলসের, তাহলে একটু 3 নাম্বারটা, অর্থাৎ 3 নাম্বারটা কি হবে একটু জানাবেন যে don't open the, একটু জানাবেন যে don't open the door, এটার আসলে প্যাসিভটা কি হবে, এ বি সি নাকি ডি, সবাই একটু কমেন্টসে উত্তর লিখে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।